আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় অন্তর্বর্তীকালীন সরকার। তো আওয়ামী লীগকে কেন নিষিদ্ধ করা সম্ভব না বা নিষিদ্ধ করতে পারবে না, তো এই ভিডিওতে এই নিয়ে আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে উপদেষ্টারা যতই চেষ্টা করুক আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারবে না। তো এটা দেশের জনগণ চায় নিষিদ্ধ করুক বা সবাই চায় না, বিষয়টা এমনই। তো আপনি যদি বাংলাদেশের ইতিহাস দেখেন, রাজনৈতিক ইতিহাস, একাত্তরের পর থেকে, একাত্তরে পঁচাত্তরে শেখ মুজিবকে হত্যা করা হয়, তারপর জিয়াকে হত্যা করা হয়, জিয়ার পর এরশাদ ক্ষমতা দখল করে নেয়, তারপরে আবার এরশাদ বিরোধী আন্দোলন হয়, তারপরে বিএনপি আসে, আওয়ামী লীগ আসে। তো লাস্ট দুই হাজার একের নির্বাচন থেকে আমরা বলি, দুই হাজার একের নির্বাচনে আওয়ামী লীগ সর্বনিম্ন আসন পায়। কত আসন পায়? ছেষট্টিটি আসন পায়। ছেষট্টি আসনে তারা ভোট পায় দুই কোটির উপরে। তো আপনারা যদি চিন্তা করেন যে ছেষট্টি আসন তারা পাবে না, এর কম পাবে, যদি তিরিশটি আসনও পায় তাহলে এক কোটি ভোট পাবে। তো এক কোটি মানুষের মন থেকে আপনারা কীভাবে আওয়ামী লীগকে মুছবেন? তো মানুষের মনের ভিতরে যদি আওয়ামী লীগ থাকে তো আপনারা তো কোনো দিন নিষিদ্ধ করতে পারবেন না, যতই চেষ্টা করেন, ঠিক না? তো বাংলাদেশের ইতিহাসে কিন্তু অনেক দলকে নিষিদ্ধ করা হয়েছিল। এর মধ্যে হচ্ছে হিজবুল তাহির দুই হাজার আট সালে নিষিদ্ধ করা হয়, কিন্তু তাদেরকে সম্পূর্ণভাবে নিষিদ্ধ করতে পারে নাই, তারা কিন্তু এখনও রাজনীতি করে। আর যদি দেখেন যে আওয়ামী লীগ চেয়েছিল বিএনপিকে নিষিদ্ধ করার জন্য, কিন্তু পারে নাই। এটা আমরা আমাদের দেখার, আমরা বুঝার পরেই। আর জামায়াত, বিশেষ করে জামায়াত দলটাকে তো তারা যুদ্ধ অপরাধে আখ্যা দিয়েছে, তারপরেও ছাত্র শিবিরকে সন্ত্রাসী সংগঠন হিসাবে আখ্যা দেওয়া হয়েছিল, তাদেরকে নিষিদ্ধ করতে চেয়েছিল কিন্তু নিষিদ্ধ করতে পারে না। তারা কিন্তু আরও ডাবল শক্তি নিয়ে এখন বাংলাদেশে রাজনীতি করতেছে। তো বাংলাদেশের ইতিহাসে যেসব দলগুলোকে নিষিদ্ধ করতে চেয়েছে বা নিষিদ্ধ করার শেষ পর্যন্ত গিয়েছিল, কিন্তু তারা আরও পূর্ণ শক্তি নিয়ে মাঠ পর্যায়ে রাজনীতি করতেছে। তো জামাত যদি বর্তমানে দেখেন, খুব পাওয়ারফুল একটি লিডারশিপ দল বাংলাদেশে। আমি মনে করি ফিফটি পার্সেন্ট কভারেজ মাঠ পর্যায়ে তাদের দখলে, জনগণও তাদেরকে চায় ইসলামিক দল হিসেবে। তো কোনোভাবেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সম্ভব নয়। কারণ আপনি এমন না যে দেশে আওয়ামী লীগ নেই, আওয়ামী লীগ, বিএনপি, জামাত সব দলের, জাতীয় পার্টি, তাদের সবারই কর্মী আছে। আর আওয়ামী লীগ পুরানো দল হিসেবে তাদের জনপ্রিয়তাটা একটু বেশি।
অবশ্যই আমি মনে করি বিএনপির থেকে জনপ্রিয়তা তাদের বেশি আছে। যেমন বত্রিশ নম্বরে হামলা হয়, বাড়িটা ভেঙে ফেলা হয়, একটু হলে মানুষের ভিতরে মায়া চলে আসে, শেখ হাসিনার জন্য না হোক শেখ মুজিবুরের জন্য। তো নিষিদ্ধ করা যায়, তবে আওয়মিলীগ কেন? আওয়ামী লীগের ব্যক্তি শেখ হাসিনা বা যারা বড় বড় নেতা গণহত্যার সাথে জড়িত তাদেরকে নিষিদ্ধ করা যায়। আপনারা মতামত জানাবেন যে কতটুকু যৌক্তিক আওয়মিলীগ নিষিদ্ধ করাটাকে, এবং যদি নিষিদ্ধ করলে ভালো হয় সেটাও বলবেন, আর নিষিদ্ধ না করলে ভালো তাও বলবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।